পুজোর আগে আপনার গৃহপ্রবেশটা এবার হবেই, তার জন্য তারা প্রপার্টি আপনাদের কাছে নিয়ে এসছে আরেকটা সুন্দর নতুন প্রপার্টি। যে প্রপার্টিটা দেখছেন এর সামনের রাস্তাটা হচ্ছে 12 ফুটের, পুরো নতুন প্রপার্টি আছে আর দাম হচ্ছে অতি কম। তাহলে চলুন প্রপার্টিটা দেখে নিই। এই প্রপার্টিটা আপনারা পাচ্ছেন ব্যান্ডেলে, 1 কাটা 12 ছটাকের ওপর ব্যান্ডেল চন্দনপুরে এই প্রপার্টিটা আপনারা পাচ্ছেন। ব্যান্ডেল স্টেশন থেকে এই প্রপার্টির দূরত্ব অটো বা টোটোয় 10 মিনিট। টোটাল ফ্লোরিং করা আছে টাইলসের ওপর। এই বাড়িতে যে টাইলস ইউজ করা হয়েছে সেগুলো হচ্ছে জনসন অ্যান্ড জনসন অ্যান্ড ভারমোরা, সমস্ত কিছু ব্র্যান্ডেড ইউজ করা হয়েছে। টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন 1 কাটা 12 ছটাক। আর এটা ব্যান্ডেলের চন্দনপুরে আপনারা পেয়ে যাচ্ছেন, আর দাম কিন্তু খুবই কম। তাহলে ভালোভাবে প্রপার্টিটা দেখুন। প্রপার্টিতে ঢুকেই সোজাসুজি আপনারা একটা ওপেন কিচেন পেয়ে যাচ্ছেন। কিচেনটা আপনারা দেখতেই পাচ্ছেন, সমস্ত সেট কিন্তু করে দেওয়া আছে। সামনে জানলা পাচ্ছেন। খুব সুন্দর প্রপার্টিটা। এই প্রপার্টিটা আপনারা যদি একবার দেখেন পছন্দ কিন্তু আপনাদের হবেই। দুটো বেডরুম পাচ্ছেন, একটা বেডরুমে অ্যাটাচ বাথরুমও আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমে আপনারা একখানা বড় জানলা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন রুমটা কিন্তু যথেষ্ট বড়, ওয়্যারিংও সমস্ত করে দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা, এই প্রপার্টিতে আপনারা যে জলের সুবিধা পাচ্ছেন সেটা হচ্ছে সাবমার্সিবলে। রুম থেকে বেরিয়ে আপনারা বেসিনের ফেসিলিটি, তার পাশে কমন বাথরুম পেয়ে যাচ্ছেন। বাথরুমের টাইলস দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে, এতে ইন্ডেন বসানো আছে, গিজারের লাইন করে দেওয়া আছে, সমস্ত সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। রুম থেকে বেরিয়ে আমরা এবার চলে যাব পাশের রুমে। এই রুমটা কিন্তু আরও বড়। এই রুমে আপনারা অ্যাটাচ বাথরুমও আপনারা পেয়ে যাচ্ছেন। যে জানলাগুলো আছে সেখানে অ্যালুমিনিয়াম স্লাইডিং ব্যবহার করা হয়েছে, আর দরজাগুলো কাঠের ইউজ করা হয়েছে। তাহলে আর দেরি না করে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে দেখে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আর প্রপার্টির দাম জানতে চান তাই তো? এই প্রপার্টির দাম বেশি নয়, আপনার সাধ্যের মধ্যে। প্রপার্টির দাম অনলি 27 lakhs, মানে 27 লক্ষ টাকায় 1 কাটা 12 ছটাকের ওপর এই প্রপার্টিটা আজই আপনার হতে পারে। তাই আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন, দেরি করবেন না কিন্তু।
সিঁড়ির আপনারা যে রেলিংটা দেখতে পাচ্ছেন, এই রেলিংটা কিন্তু লোহার করা আছে। সিঁড়ি দিয়ে উঠে আপনারা একটা ব্যালকনিও পেয়ে যাচ্ছেন। ব্যালকনির দরজাটাও দেখতে পাচ্ছেন কাঠের দেওয়া আছে। এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা যথেষ্ট বড়। সন্ধেবেলা এখানে বসে আপনারা কিন্তু চায়ের পর্বটা সেরে নিতেই পারবেন। তাহলে আর দেরি করবেন না, এখনই ডেসক্রিপশন বক্স দেখে আমাদের নাম্বারটা ডায়াল করে নিন। পুজোর আগেই এই বাড়িটা যাতে আপনার হয়, তাই আর দেরি না করাই ভালো।